नजरिया लागे नहीं कहीं ओ।
Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর হলো Darjeeling. Darjeeling যদিও একটু এখন ক্রাউডেড, তবুও Darjeeling মানেই কিন্তু একটা নস্টালজিক ব্যাপার। আর Darjeeling য়ে রয়েছে প্রচুর হোটেল। আমরা যদি Darjeeling য়ে আসতে চাই তাহলে মোটামুটি সবাই খোঁজখবর শুরু করি কোন হোটেলে ওঠা যায়। তো আজকের ভিডিওতে আমি এমন একটি হোটেলের সন্ধান দেব যেটি ম্যালের কিন্তু বেশ কাছাকাছি জায়গায় রয়েছে এবং যেই হোটেল থেকে আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন, মানে ভিউ রুম রয়েছে। তো আমি দেখাবো ম্যাল থেকে মোটামুটি কিভাবে আপনারা এই হোটেলে আসবেন, তার জন্য কিন্তু দেখতে হবে আপনাদের পুরো ভিডিওটি। তো চলুন শুরু করি ভিডিওটি প্রথম থেকে, মানে ম্যাল থেকে কিভাবে এই হোটেলে যাবেন। এই হচ্ছে Darjeeling য়ের ম্যাল। আর হোটেল ম্যালক্রিস্টে যেতে গেলে পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে আস্তাবল রোড, এই রোড দিয়ে ঢুকে যেতে হবে। ম্যাল থেকে একটু এগিয়ে গেলেই দুটো রাস্তা দুদিকে চলে গেছে। এই বাঁদিকের রাস্তা কিন্তু যাবেন না, ডান দিকের রাস্তায় উঠে যাবেন হোটেল ম্যালক্রিস্টে যাওয়ার জন্য। একটু এগোলেই আবার দেখবেন দুটো রাস্তা দুদিকে চলে গেছে, একটি উপরের দিকে উঠে গেছে এই রোডটা, আরেকটি রাস্তা এই বাঁদিক দিয়ে চলে গেছে। হোটেল ম্যালক্রিস্টে যেতে গেলে কিন্তু এই রোডটা ধরতে হবে। একটু লোকেশনটা আমি এইভাবে দেখিয়ে দিই যাতে আপনাদের আসতে অসুবিধা না হয়। এই রোড দিয়ে কিন্তু একটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে হোটেল ম্যালক্রিস্ট। আমি এলাম এদিক দিয়ে ম্যাল রোড ধরে, এখান থেকে এসে এই কিন্তু হোটেল ম্যালক্রিস্ট, এই হচ্ছে হোটেল ম্যালক্রিস্ট। আমি হোটেল ম্যালক্রিস্টের বেশ কিছু রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিউ এবং নন ভিউ দু রকমের রুমই দেখাবো, তো দেখতে থাকুন। এরকম দারুণ একটি ব্যালকনি রয়েছে, ব্যালকনির ওপাশ দিয়ে কিন্তু রুম শুরু। তার আগে এখান থেকে একটু ভিউটা দেখিয়ে দিই। এরকম একটি ভিউ আছে এই ব্যালকনিতে। এটি কিন্তু একটি ওপেন ব্যালকনি।
হোটেল ম্যালক্রিস্টের এটি হচ্ছে 201 নম্বর রুম। বাহ, রুমগুলো কিন্তু একদম প্রথম দেখাতেই কিন্তু আপনার একদম পছন্দ হয়ে যাবে। একদম বড় একটি খাট, কিং সাইজের খাট রয়েছে তিনজন থাকার মতো। এখানে টাওয়েল রয়েছে সুন্দর করে সাজানো, সাবান দেওয়া রয়েছে। ওয়ালটা কিন্তু দেখুন একবার দেখাই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম অপূর্ব। এদিকে রয়েছে বড় একটা উইন্ডো, যে উইন্ডো থেকে ভিউ পাওয়া যায়, আমি দেখাচ্ছি, তার আগে একটু দেখিয়ে নিই। এখানে মিরর রয়েছে, প্লাগ পয়েন্ট রয়েছে, উপরে এরকম সুন্দর করে লাইট দেওয়া রয়েছে। এদিকটায় রয়েছে একটি ওয়ার্ড্রপ, চেয়ার রয়েছে, এখানে রয়েছে জলের জাগ রয়েছে, গ্লাস দেওয়া রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট। এবার দেখাই, এই খাটে যদি আপনি বসে বা শুয়ে থাকেন তাহলে এখান থেকে কিন্তু অপূর্ব একটা ভিউ আপনারা পাবেন, এবং সেটা কিন্তু অবশ্যই কাঞ্চনজঙ্ঘার ভিউ। একদম এই সাইড দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আমি একটু দেখিয়ে দিই। কিন্তু দুঃখের বিষয় কাঞ্চনজঙ্ঘা দেখাতে পারবো না, কারণ ক্লাউডি ওয়েদার। একদম এই কোণা দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। অসাধারণ হিল ভিউ এই দিকটা দিয়ে। এদিকে রয়েছে বাথরুম, আমি বাথরুমটা একটু দেখিয়ে দেবো। বাহ, দেখুন সুন্দর একটি বেসিন রয়েছে, কোমোট, বালতি, মগ, নিচটা এরকম সুন্দর টাইলস, একদম ধবধবে সাদা। আর রয়েছে গিজার, এখানে রয়েছে শাওয়ার। মানে ঘরের মতোই কিন্তু বাথরুমটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন রুম, মানে সবে তৈরি করা হয়েছে আর কি। আচ্ছা, এই রুমের রেটটা আমি একটু বলে দিই। এই রুমেও কিন্তু মোটামুটি এই ভিউ রুমটি 1500 থেকে 2500-এর মধ্যে থাকে, অফ সিজন সিজন ওয়াইজ। মোটামুটি আপনারা যদি যে সময় আসবেন ফোন করে নেবেন, এর মধ্যেই কিন্তু আপনারা এই রুমটা পেয়ে যাবেন। 201 এবং 202 এই রুম দুটো কিন্তু প্রায় কাছাকাছি রয়েছে। এই রুম দুটো থেকে বেরোলে এরকম একটা কমন ব্যালকনি পাবেন, যেখানে চেয়ারে আপনারা বসে একটা এরকম সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
আর নিচে কিন্তু এটি মিডিল টুংসুং রোড, আপনারা আসলে এই রোড দিয়েই আসতে হবে। এদিকটা চলে গেছে ম্যাল হোটেল ম্যালক্রিস্টের। এবার আমি একটি ডরমেটরি রুম দেখে নেব, যেখানে ছজন তো খুব ভালোভাবেই থাকতে পারবেন। এবার এই 101 নম্বর এই রুমটি দেখব, এটি ডরমেটরি রুম। প্রত্যেকটি রুমের বিশেষত্ব কিন্তু আমি বারবার বলছি, ঝকঝকে তকতকে, এটা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। দেখুন সুন্দর মানে একটি খাট, বিছানা ঝকঝকে তকতকে, বড় সাইজের একটি খাট, তিনজন থাকার মতো। ওপাশে কিন্তু আর একটা রুম রয়েছে। এই দুটো রুম নিয়ে কিন্তু এই ডরমেটরিটা, আমি ওই রুমটা পরে দেখাচ্ছি, তার আগে এটি একটু দেখিয়ে নিই। মাথার কাছে বড় একটি মিরর রয়েছে, খাটের পাশেই কিন্তু প্লাগ পয়েন্ট, এদিকে আর একটা প্লাগ পয়েন্ট রয়েছে। এখানে ছোট্ট একটি টেবিল রয়েছে, জলের জগ দেওয়া রয়েছে, গ্লাস রয়েছে, এপাশে রয়েছে ডাস্টবিন, এখানে চেয়ার রয়েছে, এদিকে আরেকটি মিরর রয়েছে। আর এই খাটের থেকে আপনারা কিন্তু, এরকম একটা উইন্ডো পাবেন, যেখান থেকে একটা হিল ভিউ আপনারা পেয়ে যাবেন। এখানে টাওয়েল দেওয়া রয়েছে, welcome kit হিসেবে সাবান দিয়েছে। আমি এখান থেকে উইন্ডোটা একটু দেখাই। দেখুন সামনেই কিন্তু একটি ব্যালকনি আর এরকম একটি হিল ভিউ। এবার দেখিয়ে দিই এটার সাথেই লাগোয়া যে রুমটি রয়েছে, মোটামুটি এইখানে এই রুমটিতে কিন্তু তিনজন থাকতে পারবে, আর এই দিকের যে রুমটা রয়েছে এই রুমেও কিন্তু তিনজন থাকতে পারবে। মোটামুটি 5-6 জনের যদি কোনো গ্রুপ আসেন আপনারা, তাহলে কিন্তু এই রুমটা নিতে পারেন। দেখুন বড় সাইজের একটি খাট, তিনজন থাকার মতো, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এদিকে রয়েছে ছোট্ট একটি টেবিল, গ্লাস রয়েছে, জলের জগ দেওয়া রয়েছে। ওয়ালটা এরকম পরিষ্কার, উপরে সুন্দর এরকম লাইট দেওয়া। বাথরুমটাও একটু দেখিয়ে দিই, এদিকে রয়েছে বাথরুম। আচ্ছা, এদিকে রয়েছে আরেকটি ওয়ার্ড্রপ, কিন্তু বাথরুমটা একটু দেখাই। বাহ, এদের বাথরুমটা সত্যি প্রত্যেকটা রুমের বাথরুম কিন্তু এরকম পয় পরিষ্কার। গিজার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, কোমোট রয়েছে, এখানে রয়েছে বালতি, মগ, বেসিন রয়েছে এদিকটায়। টাইলসটা দেখুন একবার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এখানে প্রত্যেকটা রুম কিন্তু একদম নতুন হয়েছে।
ছজন থাকতে পারবেন এই রুমটিতে। আপনারা যদি বড় গ্রুপ আসেন 5-6 জনের, আরামসে এই রুমটা নিয়ে নিতে পারেন। দুটো পরপর লাগোয়া রুম রয়েছে, একটি বাথরুম রয়েছে। এটি মোটামুটি রুম রেট থাকে 2500 থেকে 4000-এর মধ্যে, মানে অফ সিজন থেকে সিজন আমি টোটালটাই একবারে ধরে বলছি। রুম রেট তো বিভিন্ন সময় বিভিন্ন রকম ওঠানামা করে এখানে, তো 2500 থেকে 4000-এর মধ্যে এই রুম রেট থাকে এটির। আপনারা আসলে কন্ট্যাক্ট করে নেবেন। আরেকটি রুম 102 নম্বর রুম, এই ফার্স্ট ফ্লোরের আরেকটি এইরকম রুম দেখে নেব। রুমগুলো কিন্তু সবগুলোই প্রায় একই রকম, মানে বেশ বড় এরকম খাট থাকে তিনজন থাকার মতো। এরকম একই রকমভাবে এরকম welcome Kitts হিসেবে সাবান দেওয়া থাকে, টাওয়াল দেওয়া থাকে। এদিকে রয়েছে একটা উইন্ডো, এখানে প্লাগ পয়েন্ট, মিরর, চেয়ার রয়েছে, নিচে আরেকটি প্লাগ পয়েন্ট রয়েছে। স্পেস হিসেবে কিন্তু তিনজন থাকার মতো যথেষ্ট। এদিকে রয়েছে ওয়ার্ড্রপ, এদিকে ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে রয়েছে বাথরুম। দেখুন বাথরুম কিন্তু আমি এখনও পর্যন্ত যে কটা রুম দেখালাম সব কটা বাথরুম কিন্তু একই রকম, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে, এখানে কোমোট রয়েছে, ওপরে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে, আর রয়েছে শাওয়ার হ্যাঙ্গার। এই রুমগুলো কিন্তু একই রকমভাবে আপনারা মোটামুটি 1500 থেকে 2500-এর মধ্যে পেয়ে যাবেন সিজন অফ সিজন অনুযায়ী। আপনারা 5-6 জনের যদি কোনো গ্রুপ আসেন তাহলে কিন্তু এই পাশাপাশি দুটো রুমও নিয়ে নিতে পারেন, 102, 103। যদি ডরমেটরি না নিতে চান তাহলে এই দুটো রুমও নিতে পারেন। 103 নম্বর রুমটি একবার দেখিয়ে দিই। এটিও একটি কিং সাইজের খাট রয়েছে, তিনজন থাকার মতো, প্লাগ পয়েন্ট রয়েছে, এদিকে রয়েছে জলের জাগ, গ্লাস, ওয়ালটা এরকম। এদিকে আরেকটি প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে রয়েছে একটি ওয়ার্ড্রপ, চেয়ার দেওয়া রয়েছে, এখানে রয়েছে মিরর। রুমগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য বেশি ভালো লাগছে আর কি। বাথরুম রয়েছে, এই পাশটা একটু দেখে নিই। বাথরুমটা এরকম, কোমোট রয়েছে, বালতি, মগ, এদিকে রয়েছে বেসিন, আর এদিকে রয়েছে হ্যাঙ্গার, পরিষ্কার পরিচ্ছন্ন। একই রকমভাবে এই রুমটিও কিন্তু মোটামুটি এদের যে কটা রুম দেখালাম ডরমেটারি বাদে সব কটা রুমে কিন্তু 1500 থেকে 2500-এর মতো রেট থাকে সিজন অফ সিজন অনুযায়ী। আমি পার্সোনালি বলছি হোটেল ম্যালক্রিস্টের আমার প্রত্যেকটা রুম কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ এনাদের পয় পরিষ্কার এবং মানে সেটা রুম হোক বা বাথরুম হোক, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমার কিন্তু খুব ভালো লেগেছে রুমগুলো আর কি।
আর এই রুমগুলো থেকে বেরোলেই আপনার কিন্তু সামনে একটা ওপেন ব্যালকনি থাকবে। পরপর এই দুটো রুম, এইদিকে এই রুমটা দেখালাম, ডরমেটরি রুমটা, আর এখানে কিন্তু রয়েছে এই ওপেন ব্যালকনি। এই ব্যালকনিতে কিন্তু আপনারা বসে এরকম হিল ভিউ উপভোগ করতে পারেন।
হ্যালো,
হোটেল ম্যালক্রিস্টের আমি একটু ম্যানেজার দাকে পেয়ে গেছি, আমি একটু শুনে নিই এদের এই হোটেল সম্পর্কে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, বলছি ম্যাল থেকে কত সময় লাগে এখানে হেঁটে আসতে?
আমাদের হোটেল ম্যাল থেকে 3 মিনিট সময় লাগে পায়ে হেঁটে।
3 মিনিট সময় লাগে।
3 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
গাড়িও চলে আসে, কোনো অসুবিধা নেই। গাড়ি করে যদি আসতে চান, গাড়িও চলে আসে আপনাদের সামনে।
গাড়ি মোটামুটি আপনাদের মানে হোটেলের নিচ পর্যন্ত চলে আসবে, তাই তো?
চলে আসে, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের রুম রয়েছে কটা?
আমাদের রুম রয়েছে 6টা।
6টা। ভিউ রুম কটা রয়েছে?
হ্যাঁ, ভিউ রুম তিনটে, রুম তিনটে রয়েছে।
3টে ভিউ রুম রয়েছে।
হুম।
আচ্ছা, মোটামুটি এখানে আপনাদের যদি খাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
খাওয়ার ফুডিং লজিংও হয়, আবার লজিংও হয়।
আচ্ছা,
খাওয়া দাওয়া ধরেও হয়, খাওয়া দাওয়া ছাড়াও হয়।
ছাড়া হয়।
এক্সট্রা খাবার নিতে হলে আমাদের এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ড থেকে অর্ডার করবেন, সব পেয়ে যাবেন।
আচ্ছা, আর বাইরের খাবার কি আপনাদের এখানে অ্যালাউ আছে?
হ্যাঁ, বাইরের খাবার অ্যালাউ আছে।
বাইরের খাবার অ্যালাউ আছে। ধরুন সিঙ্গেল একজন কেউ আসলো, সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ করি।
আচ্ছা, কাপেল অ্যালাউ করেন কি?
হ্যাঁ হ্যাঁ, কাপেল অ্যালাউ করি, আইডি প্রুফ থাকলেই হবে।
আইডি প্রুফ থাকলে কাপেল অ্যালাউ করেন। আচ্ছা, আর পেট অ্যালাউ আছে?
হ্যাঁ, অ্যালাউ আছে।
পেট অ্যালাউ আছে। আর ধরুন এনজিপি থেকে কেউ পিক আপ ড্রপ যদি চায়, তার ব্যবস্থা কি করে দেন আপনারা?
হুম। হ্যাঁ, ব্যবস্থা, সব ব্যবস্থা করা যাবে। পিক আপ থেকে ড্রপ সব সাইট সিইংয়ের ব্যবস্থা সব আমাদের হোটেল থেকেই করা যাবে, প্যাকেজ করা যাবে।
সমস্ত কিছু আপনারা করে দিতে পারেন। আচ্ছা, আপনাদের মানে বুকিং প্রসেসটা কি আছে? মানে কি অ্যাডভান্স কিছু করতে হয় কি এদের?
বুকিং প্রসেস, হ্যাঁ, অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা
10% বা 30% অ্যাডভান্স করে দিলে।
আচ্ছা, তাহলে আপনারা ওটা বুকিং করে নেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হোটেল ম্যালক্রিস্টের রেস্টুরেন্টের খাবারের রেটগুলো আমি একটু দেখিয়ে দিই। এদের মেনু চার্টটা, আপনারা কিন্তু এই ধরনের খাবার পেয়ে যাবেন। বাঙালি খাবার এখানে রয়েছে, চাইনিজ খাবার রয়েছে, সব ধরনের খাবার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। Bong Totocompany প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসছে নতুন নতুন জায়গার সম্পূর্ণ তথ্য সহ ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।